ক্ষমতার বড়াই দেখিয়েছিল নমরুদ, জুতা পিটা খেয়েছে, ঠিক কিনা? ক্ষমতার বড়াই দেখিয়েছিল ফেরাউন, পানির মধ্যে ইঁদুরের মতো চুবে চুবে মারা গেছে।
মারা গেছে।
ক্ষমতার বড়াই দেখিয়েছিল হাসিনা, দীর্ঘ ষোলোটি বছর দেশের ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ওপর মিথ্যা মামলা, হামলা, জেল জুলুম দিয়ে ঘরে থাকতে দেয় নাই, বাড়িতে থাকতে দেয় নাই।
থাকতে দেয় না, থাকতে দেয় নাই।
একচল্লিশ সালের মিশন নিয়েছিল যে এই দেশটাকে নাস্তিকের দেশ বানাবে, কিন্তু আল্লাহ আল্লাহর কসম, এদেশের একজন ইমানদার মর্দে মুজাহিদ বেঁচে থাকা পর্যন্ত এই বাংলার জমিনে কোন নাস্তিকতা কায়েম করতে দেয়া হবে না ইনশাআল্লাহ।
হবে না ইনশাআল্লাহ।
এমাদের পক্ষে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিন। রব্বুল আলামিন বলেন, ওয়ান্নাসিআতি গরকা, শপথ ওই ফেরেশতাদের যারা পাপিষ্ঠদের জান অত্যন্ত কঠোরভাবে, রূঢ়ভাবে, নির্মমভাবে উৎপাটন করে।
পাপিষ্ঠদের
এই ফেরেশতাদের শপথ আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই করলেন। পাপিষ্ঠ বান্দা যারা, এই যুবকেরা তোমরা লক্ষ্য করো, বিশেষ করে যুবক যারা, তোমাদেরকে বলি, দুনিয়ার জীবনটা ক্ষণিকের জীবন, এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো?
পাপিষ্ঠ বান্দা যারা, এই যুবকেরা তোমরা লক্ষ্য করো, বিশেষ করে যুবক যারা, তোমাদেরকে বলি, দুনিয়ার জীবনটা কেউ থাকতে পারবো?
জোরে বলতে হবে, কেউ থাকতে পারবো?
জোরে বলতে হবে, কেউ থাকতে পারবো?
দুনিয়াটা থাকার জায়গা নয়।
থাকার জায়গা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ রাব্বুল আলামিন
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। পার্থিব জীবন ধোঁকা ছাড়া কিছুই নয় বান্দা।
ছাড়া কিছুই নয়।
যেই দুনিয়ার পিছনে তুমি ছুটতেছো, পাগল হয়ে যেতেছো, মনে রাখবে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী দুনিয়া নয়।
যেই দুনিয়ার পিছনে পাগল হয়ে যেতেছে, মনে রাখবে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী দুনিয়া নয়, চিরদিনের জন্য
চিরদিনের জন্য এই জায়গা তোমার নয়, ঠিক কিনা?
ঠিক চিরদিন আমরা থাকতে পারবো?
চিরদিন আমরা থাকতে পারবো? কেউ থাকতে পারবে না।
কেউ থাকতে পারবে না।
যখন কোনো বান্দার জান কবজ করা হয়, হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব বলেছেন, যখন কোনো বান্দার জান কবজ করা হয় তখন একদল জান কবজের ফেরেশতা আসে এবং ওই ফেরেশতারা পাপিষ্ঠদের জান যখন কবজ করবে, পাপিষ্ঠের জন্য দুর্গন্ধযুক্ত জাহান্নাম থেকে একটি কাপড় নিয়ে আসা হয়, খসখসে কাপড়।
যখন বান্দার জান কবজ করা হয়, হাদিসের আল্লাহর হাবিব বলেছেন, যখন কবজ করা হয় তখন একদল জান কবজের ফেরেশতা আসে এবং ওই ফেরেশতারা পাপিষ্ঠদের জান যখন কবজ করবে, পাপিষ্ঠের জন্য দুর্গন্ধযুক্ত খসখসে কাপড়।
যার মৃত্যু হবে ওই ব্যক্তির চক্ষু দৃষ্টি যত দূর যায় ওই ফেরেশতাকে তত দূর দেখা যায়।
যার মৃত্যু হবে ওই ব্যক্তির চক্ষু দৃষ্টি যত দূর যায় ওই ফেরেশতাকে তত দূরে দেখা যায়।
অতঃপর আল্লাহর হাবিব বললেন, মালাকুল মাউত যখন তার কাছে হাজির হয়ে যায়, জান কবজ করবে, এমন সময় মালাকুল মাউত পাপিষ্ঠের সামনে ভয়ঙ্কর রূপ ধারণ করে।
হাবিব বললেন, মালাকুল মাউত কাছে হাজির হয়ে যায়, জান কবজ করবে। এমন সময় মালাকুল মাউত পাপিষ্ঠের সামনে ভয়ঙ্কর রূপ ধারণ করে, এত ভয়ঙ্কর যা দেখার সঙ্গে সঙ্গে
এত ভয়ঙ্কর যা দেখার সঙ্গে সঙ্গে কলিজাটা শুকিয়ে যাবে।
মালাকুল মাউত ভয়ঙ্কর রূপ ধারণ করে ওই কাফেরকে লক্ষ্য করে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, বেরিয়াই দুর্বৃত্ত আত্মা, পাপিষ্ঠ আত্মা, উখরুজি ইলা সাকাতিম মিনাল্লাহি গদাব। আল্লাহর ক্রোধ, আল্লাহর রাগ, আল্লাহর অখুশি নারাজ নিয়ে বেরিয়ে আয়। পাপিষ্ঠ আত্মাটি প্রচন্ড ভয় পেয়ে যাবে। হাদিসের মধ্যে এসেছে, এত ভয় পাবে একটা জীবিত মানুষ, একটা জীবিত মানুষ যদি জীবিত অবস্থায় তার গায়ের চামড়াগুলো বিলেট দিয়ে সোলা হয়, এর থেকে কষ্ট কিছু আছে নাকি? আর কথা বলতে হবে, আছে নাকি? একটা জীবিত মানুষ যদি বিলেট দিয়ে তার গায়ের চামড়াগুলো সোলা হয়, হাদিসের মধ্যে এসেছে, সে আর কতটুকু কষ্ট পায় তার থেকে হাজার গুণ কষ্ট পায় একজন পাপিষ্ঠ বান্দার যখন রূহ উৎপাটন করা হয়। আল্লাহু আকবার। এত বেশি কষ্ট পায় যখন তার রূহটা উৎপাটন করা হয়। মালাকুল মাউত যখন তাকে আহ্বান করে বেরিয়ে আয়, ওই পাপিষ্ঠ আত্মা ভয়ের চোটে এতটা ভয় পেয়ে যায়, চামড়ার মধ্যে লুকিয়ে যায়। এরপরে যখন তার আত্মাটি বের করা হয়, সঙ্গে সঙ্গে মৃতবাহী ফেরেশতারা রুমালের মধ্যে রিসিভ করে নেয়। রিসিভ করার পর ওই ফেরেশতারা এই দুর্গন্ধ আত্মাটি নিয়ে যখন আসমানের দিকে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হবে না। لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط। জোরে বলুন আল্লাহু আকবার। লা তুফাত্তিহ, তার জন্য আসমানের দরজা ওপেন করা হবে না। এই দুর্গন্ধ, আত্মার দুর্গন্ধ গোটা আসমান জুড়ে ছড়িয়ে যাবে। সবাই বলবে বাহির করো, দূর করে দাও, এই আত্মাটি কার? এত নিকৃষ্ট, আল্লাহর নাফরমান, কেন তাকে এখানে নিয়ে আসা হয়েছে? কে এই ব্যক্তি? তখন পরিচয় করে দেওয়া হয়, অমুক এলাকার অমুক ব্যক্তির অমুক সন্তান। এরপরে তাকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত দুর্বৃত্ত আত্মা, পাপিষ্ঠ আত্মাগুলো ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সুসের ছিদ্র দিয়ে একটি তরুতাজা উট প্রবেশ করতে না পারে। আমি জানতে চাই, সুসের যে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে কি একটি মাছি ঢুকতে পারবে? কথা বলুন, মশা ঢুকতে পারবে?
অথচ আল্লাহ বললেন, যদি একটি তরুতাজা উট সুচের ছিদ্র দিয়ে ঢুকতে পারে, এরপর ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
একটি তরতাজা উট ছিদ্র দিয়ে ঢুকতে পারে, ব্যক্তি আল্লাহর জান্নাতে
চিন্তা করা যায়?
চিন্তা করা যায়?
কার জন্য দুনিয়ার জীবনটা নষ্ট করছো?
কার জন্য নষ্ট করেছো,
কার জন্য পাগল হয়ে যাচ্ছ?
পাগল হয়ে যাচ্ছ।
অনেক যুবক তো দেখা যায় রাতের বেলা যখন ঘুমাতে যায়, ঘুমের মধ্যে মোবাইলটা নিয়ে অশ্লীল গান, অশ্লীল সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে, এমন যুবক আছে না নাই?
যুবক তো দেখা যায় রাতের বেলা ঘুমাতে যায়, মোবাইলটা নিয়ে অশ্লীল গান, অশ্লীল সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে, আছে না নাই?
মনে রাখতে হবে, আল্লাহ বলছেন ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
মনে রাখতে হবে,
সময় শেষ, সময় শেষ, থাকতে পারবে না, এক সেকেন্ড এদিক ওদিক হবে না। সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে চলে যেতে হবে, একটা সেকেন্ডের জন্য এদিক ওদিক করা হবে না। ঠিক কি না? আমরা কি থাকতে এসেছি? থাকতে পারবো? কেউ থাকতে পারবো না। এই দুনিয়াটা থাকার জায়গা না, ঠিক কি না? দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরা আইবা না এই দুনিয়ায়, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে, ঠিক কিনা? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুঝিলে একবার তুমি, চোখ বুঝিলে একবার তুমি ফিরাইবা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া দুনিয়া থাকার জায়গা না। চিৎকার মেরে বলুন মারহাবা। কেউ থাকতে পারবে না, থাকার জায়গা না। ক্ষমতা দিয়ে যদি পৃথিবীতে টিকে থাকা যাইতো তাহলে নমরুদ কোনোদিন মৃত্যুবরণ করতো না।
মৃত্যুবরণ করতো না।
কথা বলছেন না কেন? সব মারা গেছেন নাকি?
সব মারা গেছে।
কবরস্থানের সামনে কথা বলছি নাকি?
কবরস্থানের সামনে কথা বলছি নাকি?
এখনো কি আপনাদের ভয় আছে?
কি আপনাদের ভয় আছে?
এখনো কি পরাধীন আছেন?
কি পরাধীন আছে?
আল্লাহর কোরআনের কথা হবে ওপেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা তো স্বাধীনতার আগেও কথা বলেছি, এখনো কথা বলছি।
এখনো কথা বলছি।
স্বাধীনতার আগে আমরা বাড়িতে ঠিক মতো থাকতে পারি নাই।
স্বাধীনতার আগে আমরা বাড়িতে ঠিক মতো থাকতে পারি নাই।
বিভিন্ন সময় জেল জুলুম আর হামলার ভয় আমাদের দেখানো হয়েছে।
বিভিন্ন সময় জেল জুলুম আর হামলার ভয় আমাদের দেখানো হয়েছে।
এরপরেও তো আমরা কথা বলছি, তা আপনাদের সমস্যা কোথায় কথা বলতে?
এরপরও তো আমরা কথা বলছি, আপনাদের সমস্যা কোথায় কথা বলতে?
আমি জানতে চাই, ক্ষমতা দিয়ে কি পৃথিবীতে টিকে থাকা সম্ভব?
আমি জানতে চাই, টিকে থাকা সম্ভব?
শক্তি দিয়ে সম্ভব?
শক্তি দিয়ে সম্ভব?
সামর্থ্য দিয়ে? যদি ক্ষমতা দিয়ে টিকে থাকা যাইতো তাহলে নমরুদ কোনোদিন মৃত্যুবরণ করত?
সামর্থ্য দিয়ে? টিকে থাকা তাহলে নমরুদ কোনোদিন মৃত্যুবরণ করত, ফেরাউন মৃত্যুবরণ করত, কেউ মৃত্যুবরণ করতো না।
ফেরাউন মৃত্যুবরণ করত? কেউ মৃত্যুবরণ করত না। ক্ষমতা দিয়ে সামান্য দুনিয়াতেই টিকে থাকা যায় না।
ক্ষমতা দিয়ে সামান্য টিকে থাকা যায় না।
যদি টিকে থাকা যাইতো তাহলে কি হাসিনা পালাইতো?
টিকে থাকা যায় না, তাহলে কি হাসিনা
কথা কয় না, পালাতো?
পালাতো?
কেউ টিকে থাকতে পারবে না।
কেউ টিকে থাকতে পারবে না।
ক্ষমতাই কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতাই কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। মুজিব চলে গেছে থাকেনি, যে আউর কেউ তো রাখেনি, ঠিক কিনা? মুজিব চলে গেছে থাকেনি, যে আউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতাই কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রসানলে দাদার কাছে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রসানলে দাদার কাছে পালিয়ে গেল। ডিবি হারুনের কাছে আ, ডিবি হারুনের কাছে আ, পরিমণিদের দেখা যায় না। ক্ষমতাই কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না, ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
কেউ থাকতে পারবে না ক্ষমতায়।
পারবে না ক্ষমতা।
ক্ষমতার বড়াই দেখিয়েছিল নমরুদ, জুতা পিটা খেয়েছে, ঠিক কিনা? ক্ষমতার বড়াই দেখিয়েছিল ফেরাউন, পানির মধ্যে ইন্দুরের মতো চুবে চুবে মারা গেছে।
মারা গেছে।
ক্ষমতার বড়াই দেখিয়েছিল হাসিনা, দীর্ঘ ষোলোটি বছর দেশের ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ওপর মিথ্যা মামলা, হামলা, জেল জুলুম দিয়ে ঘরে থাকতে দেয় নাই, বাড়িতে থাকতে দেয় নাই।
থাকতে দেয় না, থাকতে দেয় নাই।
একচল্লিশ সালের মিশন নিয়েছিল যে এই দেশটাকে নাস্তিকের দেশ বানাবে, কিন্তু আল্লাহ আল্লাহর কসম এদেশের একজন ইমানদার মর্দে মুজাহিদ বেঁচে থাকা পর্যন্ত এই বাংলার জমিনে কোন নাস্তিকতা কায়েম করতে দেয়া হবে না ইনশাআল্লাহ।
মিশন নিয়েছিল হবে না ইনশাআল্লাহ।
এমাদের পক্ষে রাজি আছেন কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শপথ করলেন ওয়ান-নাসিয়াতি গরকা, ওই সকল ফেরেশতাদের শপথ করা হলো যে ফেরেশতারা অত্যন্ত কঠোরভাবে নির্মমভাবে বান্দার জান কবজ করে, কাফের মুশরিকদের জান কবজ করে। আমরা কি কাফের মুশরিক হয়ে মৃত্যুবরণ করতে চাই, নাকি আমরা মুমিন বান্দা হয়ে মৃত্যুবরণ করতে চাই? কি হয়ে মৃত্যুবরণ করতে চাই? এই দুনিয়াতে যারা কথা বলতে পারে না তাদেরকে কি বলা হয়?
তাদেরকে কি বলা হয়?
জোরে বলতে হবে, কি বলেন? বাবা বলা হয়। একটা কথা মনে রাখবেন, তাফসীর মাহফিলে এসে সঠিককে সঠিক যারা বলতে পারে না, হক কথাগুলোর ক্ষেত্রে যারা কথা বলতে পারে না, ঠিকের জায়গায় ঠিক বলে না, তাকবীরের জায়গায় মুখ বুজে থাকে, এইগুলো হলো আল্লাহর ভাষায় এরা হলো সব কয়টা বোবা শয়তান, ঠিক কিনা বলুন?
মনে রাখবে, মাহফিলে এসে যারা বলতে পারে না হক কথাগুলো জায়গায় ঠিক ঠিক কিনা?
সব কয়টা বোবা শয়তান।
শয়তান।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে দুই নম্বর আয়াতে বলেন ওয়ান-নাশিতাতি নাশতা, শপথ ওই ফেরেশতাদের অত্যন্ত আহসানের সাথে সহজভাবে বান্দার জান কবজ করে, মুমিন বান্দাদের জান কবজ করে।
ফেরেশতাদের জান কবজ করে, জান কবজ করে।
আহারে, একজন ইমানদারের জান কি সুন্দর করে কবজ হবে। আল্লাহর হাবিব বললেন, মালাকুল মাউত অত্যন্ত সুন্দর আকৃতি ধারণ করে তার সামনে হাজির হয়ে যাবে।
হাজির হয়ে যাবে,
রহমতের একদল ফেরেশতা ওই মুমিন বান্দার সামনে উপস্থিত হয়ে যাবে।
উপস্থিত হয়ে যাবে।
নয়নাভিরাম চোখ জোড়ানো চোখ জোড়ানো সুন্দর দৃশ্য দেখে মনটা তার খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আহারে, হাদিসের মধ্যে এসেছে মালাকুল মাউত মুমিন বান্দাকে এসে প্রথমে সালাম দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। সালাম দেওয়া হবে, এরপরে তাকে লক্ষ্য করে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্নাহ, হে নফসে মুতমাইন্নাহ, বেরিয়ে আয়, আল্লাহর খুশি এবং আনন্দ নিয়ে বেরিয়ে এসো। আহারে আল্লাহ তোমার প্রতি এত খুশি হয়ে গেছে, জীবনে কোনোদিন তুমি সুদ খাও নাই, জীবনে কোনোদিন ঘুষ খাও নাই, জীবনে কোনোদিন কারো নামে মিথ্যা মামলা দাও নাই, জীবনে কোনোদিন আলেমদের নামে মিথ্যা অপবাদ দাও নাই, মিথ্যা সাক্ষী দাও নাই। মিথ্যা সাক্ষী আমার দেশে আছে না নাই? আর জোরে বলুন আছে না নাই? হুজুর নিশ্চিন্তে বাড়িতে এসে ঘুমিয়ে আছে, জীবনে কোনোদিন বোমা হুজুর সচক্ষে দেখে নাই। হুজুরের নামে মামলা হয়ে গেছে, হুজুর অমুক এলাকায় যে বোমা হামলা করেছিল, বিগত দিনে এই মামলা ছিল কি ছিল না? হুজুর বোমা হামলা করেছে, চিন্তা করা যায়? জীবনে দেখাই নাই বোমা কি জিনিস। হ্যাঁ নফসে মুতমাইন্না, বেরিয়ে এসো আল্লাহর খুশি আনন্দ নিয়ে, আল্লাহর নৈকট্য বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, নবীজি কলসির উদাহরণ দিলেন, একটা ভরা কলসি, কলসিটির মুখ আলগা করে যদি এইভাবে উপর করে দেয়া হয়, কলসির পানিগুলো পড়তে কি কষ্ট হবে? আহারে, মালাকুল মাউত যখন আল্লাহর পছন্দের বান্দার জানটি কবজ করবে, ওই রকম সহজভাবে তার জানটি বেরিয়ে আসবে। একটা ছোট্ট শিশু বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, মা এসে সন্তানটিকে কোলে নিয়ে স্তনটা বের করে দিয়ে সন্তানকে যখন দুধ দেয়, সন্তান ওই দুধ পান করতে করতে দেখবেন ঘুমিয়ে পড়ে। কখন ঘুমিয়ে পড়ে সন্তান নিজেও টের পায় না, ঠিক কিনা বলে? আল্লাহর হাবিব বললেন, একজন মুমিনের যখন জান কবজ করা হবে, ওই মুমিন বান্দাটিও ওই রকম ছোট্ট শিশু বাচ্চার মতো ঘুমিয়ে পড়বে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে একবার সাহাবীরা জিজ্ঞেস করলো, ওগো নবীজি, মান আকিয়াসুন নাস ওয়া আহসামুন নাস, মানুষের মধ্যে সবথেকে বিচক্ষণ, বুদ্ধিমান এবং চালাক ব্যক্তিকে, সবথেকে বুদ্ধিমান এবং চালাক ব্যক্তিকে? আল্লাহর হাবিব জবাব দিলেন, আকসারুহুম আকসারুহুম যিকরাল লিল মাউত, মানুষের মধ্যে সবথেকে বুদ্ধিমান তো ওই ব্যক্তি যেই ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে। দাহাবু বিশারাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরা। এই মানুষগুলো দুনিয়াতে পাবে সম্মান আর আখিরাতে পাবে পদমর্যাদা।
এই মানুষগুলো দুনিয়াতে পাবে সম্মান আর আখিরাতে পদমর্যাদা।
মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে, ওই মানুষ কি ঘুষের সঙ্গে সম্পর্ক করতে পারবে?
ওই মানুষ কি ঘুষের সঙ্গে সম্পর্ক করতে পারবে?
সুদের সঙ্গে সম্পর্ক করতে পারবে?
সুদের সঙ্গে সম্পর্ক করতে পারবে?
মিথ্যা মামলার সঙ্গে সম্পর্ক করবে?
মিথ্যা মামলার সঙ্গে সম্পর্ক করবে?
মিথ্যা সাক্ষী দেবে?
মিথ্যা সাক্ষী দেবে?
সকল অন্যায় থেকে মানুষটি সরে আসবে।
মানুষটি সরে আসবে।
এজন্য যারা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে, আল্লাহর হাবিব তাদেরকে জ্ঞানী বললেন।
এজন্য যারা বেশি বেশি স্মরণ করে আল্লাহর হাবিব তাদেরকে জ্ঞানী বললেন।
আহারে, নবীজির জামাতা দানবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আহারে, নবীজির জামাতা নবীর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তিনি যখনই কবরের নিকটবর্তী হতেন, কবরস্থানের সামনে দিয়ে অঝোর ধারায় তিনি কান্না শুরু করে দিতেন, ছোট্ট বাচ্চাদের ন্যায় কান্না করতেন।
তিনি যখন কবরের নিকটবর্তী হতেন, কবরস্থানের সামনে দিয়ে ছোট্ট বাচ্চাদের ন্যায় কান্না করতেন।
সাহাবীরা হযরত উসমানকে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহর নবীর জামাতা উসমান,
লক্ষ্য করে বললেন, উসমান,
নবীজি যখন আমাদের সামনে জাহান্নামের আযাবের কথা বলে তখন তো তুমি এতটা কান্নাকাটি করো না।
নবীজি যখন আমাদের জাহান্নামের আযাবের কথা বলে তুমি কান্নাকাটি করো না, কবরস্থানের সম্মুখীন হয়ে যাও, তুমি কান্নাকাটি করো।
কবরস্থানের সম্মুখীন যখন হয়ে যাও তখন যতটা তুমি কান্নাকাটি করো। হযরত উসমান বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা শোনো, কেন আমি কবর দেখলে অস্থির হয়ে যাই?
হযরত উসমান বললেন, সাহাবীরা শোনো, কেন আমি কবর অস্থির হয়ে যাই?
এর কারণ হলো কবর এমন একটি জায়গা, এমন একটি জায়গা যেই জায়গায় কোনো বন্ধু পাওয়া যাবে না।
এর কারণ এমন একটি জায়গা, এমন একটি জায়গা যেই জায়গায় পাওয়া যাবে না।
যেই স্ত্রীর জন্য আজকে আপনি বাড়ি করলেন, গাড়ি করলেন, সন্তানদের জন্য এত পরিশ্রম করলেন, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই সন্তান, ওই স্ত্রী আপনাকে দেখে ভয় পাবে, বলবে তাড়াতাড়ি নিয়ে যাও, ভয় লাগে।
যে স্ত্রীর জন্য বাড়ি সন্তানদের জন্য এত পরিশ্রম করলেন, সঙ্গে সঙ্গে ওই সন্তান, ওই স্ত্রী আপনাকে দেখে ভয় পাবে, লাগে,
কেউ আপন হবে না, সবাই পর করে দেবে।
কেউ আপন হবে না, সবাই পর করে দেবে।
হযরত উসমান বললেন, কবর হলো প্রথম বর্ডার, প্রথম ঘাঁটি।
হযরত উসমান বললেন, কবর হলো প্রথম ঘাঁটি, এই কবরে এসে পাকড়াও হয়ে যায়, পাকড়াও হয়ে যায়, প্রতিটা স্টেশন পাকড়াও হয়ে যাব,
এই কবরে এসে যদি পাকড়াও হয়ে যায়, পাকড়াও হয়ে যায়, আহারে প্রতিটা স্টেশনে পাকড়াও হয়ে যাব, জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না।
থাকবে না।
এই জন্য দুনিয়ার জীবনে, দুনিয়ার জীবনটা যদি আল্লাহর জন্য আমরা বিলিয়ে দিতে পারি, আল্লাহর পথে যদি দিতে পারি, আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলে যদি সময় দিতে পারি, তাহলে আমাদেরকে ইমানদার বান্দা হিসাবে কবুল করে নেবেন কে?
এই জন্য দুনিয়ার জীবনে জীবনটা যদি আল্লাহর জন্য আমরা দিতে পারি, আল্লাহর পথে আল্লাহর কোরআনের সময় দিতে পারি, তাহলে আমাদের বান্দা হিসেবে
আর জোরে বলুন কে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শপথ করলেন ওয়ান নাসিয়াতি গরকা, নির্মমভাবে উৎপাটন, রূহ উৎপাটনকারী ফেরেশতাদের। এরপর ওয়ান নাশিতাতি নাশতা, ওই সকল ফেরেশতাদের যারা বান্দার রূহ অত্যন্ত আহসানের সাথে কবুল করে, কবজ করে।
ফেরেশতাদের যারা বান্দার অত্যন্ত ইহসানের সাথে কবুল করে, কবজ করে।
এরপর তিন নম্বর আল্লাহ বললেন ওয়াসাবিহাতি সাবহা।
এরপর তিন নম্বর আল্লাহ বললেন,
শপথ ওই ফেরেশতাদের যারা যারা দ্রুত গতি সম্পন্ন ফেরেশতা।
ফেরেশতাদের যারা ফেরেশতা,
ফেরেশতার যে গতি আর মানুষের গতি কি এক?
ফেরেশতার যে গতি আর মানুষের গতি কি এক?
কথা বলতে হবে এক, এক হতে পারে না।
কথা বলতে হবে এক, এক হতে পারে না।
এই যে আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আমার এই জায়গা থেকে যদি এখন ঢাকাতে যেতে হয় নিম্নে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে, ঠিক কিনা বলেন?
এই যে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমার এই জায়গা থেকে যদি এখন ঢাকাতে যেতে ছয় ঘন্টা সময় লাগবে, ঠিক কিনা বলেন?
আবার যদি এই বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী দেশ ভারতে যেতে হয়, অনেক কাগজপাতির দরকার আছে না নাই?
আবার এই বাংলাদেশ থেকে ভারতে যেতে হয়, অনেক কাগজপত্রের দরকার আছে না নাই?
পাসপোর্টের দরকার আছে না নাই?
পাসপোর্টের দরকার আছে না নাই?
আছে না নাই? অনেক ইমিগ্রেশন পাশ করতে হবে,
ইমিগ্রেশন পাস করতে হবে,
অনেক ঝামেলা পুয়ে তারপরে যেতে হবে।
ঝামেলা হয়ে তারপরে যেতে হবে।
কিন্তু মালাকুল মাউত ফেরেশতা,
মালাকুল মাউত ফেরেশতা,
ফেরেশতা যদি এখন এই বাংলাদেশে একজনের জান কবজ করবে, একই টাইমে আবার আমেরিকার একজনকে জান কবজ করবে, তো ফেরেশতার কি আমাদের মতো আরাম দশ পনেরো ঘন্টা সময় লাগবে?
ফেরেশতা যদি এই বাংলাদেশে একজনের জান কবজ করবে, একই টাইমে আবার আমেরিকার একজনকে জান কবজ করবে, ফেরেশতাদের আমাদের দশ পনেরো ঘন্টা সময় লাগবে লাগবে না।
লাগবে না। ফেরেশতাদের গতি কেমন লক্ষ্য করেন?
ফেরেশতাদের কেমন লক্ষ্য করেন?
হযরতে সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন কখনো?
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন কখনো?
এই দুনিয়াতে চারজন বাদশা ছিল, তার মধ্যে গোটা পৃথিবী শাসন করেছে, তার মধ্যে একজনের নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম।
এই দুনিয়াতে বাদশা ছিল, তার মধ্যে গোটা পৃথিবী শাসন করেছে,
এমন ক্ষমতা আল্লাহ তাকে দান করেছিলেন,
দান করেছিলেন।
এই দুনিয়াতে সব থেকে দ্রুতগামী
এই দুনিয়াতে সব থেকে দ্রুতগামী
যানবাহনের নাম হলো রকেট।
যানবাহনের নাম হলো রকেট।
এই রকেটটি এক মাসে যতটা পথ যাত্রা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন
এই রকেটটি এক মাসে যতটা পথ যাত্রা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন
নবী সুলাইমান আলাইহিস সালামকে এমন একটি সিংহাসন দান করেছিলেন, ওই সিংহাসনে চড়লে বাতাসের গতিতে এক মাসের পথ পেরিয়ে যেত।
নবী সুলাইমান আলাইহিস সিংহাসন দান করেছিলেন, ওই সিংহাসন বাতাস এক পেরিয়ে যেত।
আর জোরে বলুন সুবহানাল্লাহ।
আর জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বাদশা সুলাইমান, তার পাওয়ার ক্ষমতা অনেক বেশি ছিল।
এই বাদশা সুলাইমান তার পাওয়ার অনেক বেশি ছিল।
তিনি তার মসনদে বসে আছেন, সাথে একজন মন্ত্রী মহোদয় আছে, আর এইদিকে সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে একজন ফেরেশতা সাক্ষাৎ করতে এসেছে।
তিনি তার মসনদে বসে আছেন, সাথে একজন মন্ত্রী মহোদয় আছে, আর এইদিকে সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে একজন ফেরেশতা সাক্ষাৎ করতে এসেছে।
সাক্ষাৎ ছেড়ে তিনি যখন চলে যান, মন্ত্রীর দিকে একটু আর চোখে তাকিয়েছে।
সাক্ষাৎ ছেড়ে তিনি যখন চলে যান, মন্ত্রীর দিকে একটু আর চোখে তাকিয়েছে।
তো তখন মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল যে বাদশা সুলাইমান,
তো তখন মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল যে বাদশা সুলাইমান,
এই যে কিছুক্ষণ পূর্বে আপনার সঙ্গে কথা বলছিল এক ব্যক্তি, অপরিচিত মুখ, জীবনে কোনোদিন দেখলাম না, কে এই ব্যক্তি, চিনলাম না তো।
এই যে পূর্বে আপনার সঙ্গে কথা বলছিল এক ব্যক্তি, অপরিচিত, দেখলাম না, কে চিনলাম না।
তো তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন যে মন্ত্রী, তুমি যাকে দেখলে এটা কোনো মানুষ নয়, এটা হলো মালাকুল মাউত।
সুলাইমান আলাইহিস সালাম বললেন যে মন্ত্রী, তুমি যাকে দেখলে এটা কোনো মানুষ নয়, এটা হলো মালাকুল মাউত।
তো তিনি বললেন, এই জন্য উনি যখন ফিরে যান আমার দিকে এমনভাবে তাকিয়েছেন আর চোখে আমার কলিজা পর্যন্ত কেঁপে উঠেছে।
তো তিনি বললেন, এই জন্য উনি যখন ফিরে যান আমার দিকে তাকিয়েছেন আর কলিজা পর্যন্ত কেঁপে উঠেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও বাদশা সুলাইমান, আমি প্রচন্ড ভয় পেয়েছি, এত ভয় পেয়েছি, আমার মনে হয় এখানে থাকলে আমি অসুস্থ হয়ে যাব, আমি মারা যেতে পারি।
বাদশা সুলাইমান, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, আমার মনে হয় হয়ে যাব, আমি মারা যেতে পারি।
বাদশা সুলাইমান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো অনেক ক্ষমতা দিয়েছে, বাতাসকে তোমার অনুগত করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক ক্ষমতা দিয়েছে, বাতাসকে তোমার অনুগত করে দিয়েছে।
সুতরাং বাদশা সুলাইমান, তোমার কাছে আমার অনুরোধ থাকবে, তুমি বাতাসকে অর্ডার করে দাও, এই বাইতুল মুকাদ্দাস থেকে হাজার হাজার মাইল দূরে ওই ভারতের হিন্দুস্থানে যেন আমাকে রেখে আসে নিরাপদে।
বাদশা সুলাইমান, তোমার কাছে আমার অনুরোধ থাকবে, তুমি বাতাসকে অর্ডার করে দাও,
বাদশা সুলাইমান ওই মন্ত্রীর অনুরোধ রাখার জন্য বাতাসকে অর্ডার করলেন।
বাদশা সুলাইমান ওই মন্ত্রীর অনুরোধ রাখার জন্য বাতাসকে অর্ডার করলেন।
বাতাস সঙ্গে সঙ্গে তাকে হিন্দুস্থানে পৌঁছে দিল।
বাতাস সঙ্গে সঙ্গে হিন্দুস্তানে পৌঁছে দিল।
আবার পরের দিন মালাকুল মাউত একই সময় হাজির হলো বাদশা সুলাইমানের সাথে সাক্ষাৎ করার জন্য।
সাক্ষাৎ করার জন্য বাদশা সুলাইমান
বাদশা সুলাইমান মালাকুল মাউতকে দেখার সঙ্গে সঙ্গে বলল, মালাকুল মাউত, গতকালকে আমার মন্ত্রীর দিকে তুমি কিভাবে নজর দিয়েছিলে, এত ভয় পেয়েছিল যে সে আমাকে ওই হিন্দুস্থানে রেখে আসতে বাধ্য করে দিয়েছে।
সঙ্গে সঙ্গে বলল, মালাকুল মাউত, আমার কিভাবে নজর দিয়েছিলে, এত ভয় পেয়েছিল যে সে আমাকে
বলুন সুবহানাল্লাহ। মালাকুল মাউত বলে, ও বাদশা সুলাইমান, গতকালকে আমি দুই দুইবার খুব অবাক হয়েছি, আশ্চর্য হয়ে গেছি।
মালাকুল মাউত বলে, ও বাদশা সুলাইমান, গতকালকে আমি দুই দুইবার আশ্চর্য হয়ে গেছি।
বাদশা সুলাইমান বলল, মালাকুল মাউত, কেন তুমি অবাক হয়েছো?
কেন তুমি অবাক হয়েছো?
এবার মালাকুল মাউত বলতেছে, বাদশা সুলাইমান, কেন আমি অবাক হলাম শোনো তাহলে।
শোনো তাহলে,
আমি যখন তোমার দরবারে তোমার সঙ্গে সাক্ষাতের জন্য আসলাম, আমি এসে তোমার মন্ত্রীকে দেখে অবাক হয়ে গেলাম প্রথমবার।
আমি যখন তোমার দরবারে তোমার সঙ্গে সাক্ষাতের জন্য আসলাম, আমি এসে
কারণ যেই মানুষটিকে অল্প কিছুক্ষণের মধ্যে আমি জান কবজ করব, আবার এখানে নয় হিন্দুস্তান, এখান থেকে হাজার হাজার মাইল দূরের পথ হিন্দুস্তান, সেই মানুষটি বাদশা সুলাইমানের দরবারে উপস্থিত আছে।
কারণ যে মানুষটিকে কিছুক্ষণের মধ্যে আমি জান কবজ করব, এখানে হাজার হাজার মাইল দূরের পথ হিন্দুস্তান, সেই মানুষটি বাদশা সুলাইমানের দরবারে উপস্থিত আছে।
আমি নাই ফেরেশতা, চাইলে মুহূর্তে সেখানে পৌঁছে যাব, কিন্তু একজন মানুষ তার পক্ষে অসম্ভব।
ফেরেশতা চাইলে মুহূর্তে সেখানে পৌঁছে যাবে, কিন্তু একজন মানুষ তার পক্ষে অসম্ভব।
আমি এই জন্য অবাক হয়ে যাচ্ছিলাম বারবার, যার জান আমি কিছুক্ষণের মধ্যে কবজ করবো, আর সেই মানুষটি এই হাজার হাজার মাইল দূরের পথ বাইতুল মুকাদ্দাসে রয়েছে বাদশা সুলাইমানের সঙ্গে, কেমনে সম্ভব?
যাচ্ছিলাম বারবার, যার জান আর সেই মানুষটি এই হাজার হাজার মাইল দূরের পথ বাইতুল মুকাদ্দাসের সুলাইমানের সঙ্গে কেমনে সম্ভব?
প্রথমবার অবাক হলাম।
প্রথমবার আবার দ্বিতীয়বার যখন আমি হিন্দুস্তানে তার জান কবজ করার জন্য জায়গায় পৌঁছালাম, আমি অবাক হয়ে দেখলাম একই ব্যক্তি
আবার দ্বিতীয়বার যখন আমি হিন্দুস্তানে তার জান কবজ করার জন্য নির্দিষ্ট জায়গায় পৌঁছালাম, আমি অবাক হয়ে দেখলাম ওই একই ব্যক্তি একই সময় আবার হিন্দুস্তানে পৌঁছে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাদশা সুলাইমান বললেন, মালাকুল মাউত,
সুলাইমান বললেন, মালাকুল মাউত,
সে তো মৃত্যু থেকে পালায়ন করলো, কিন্তু পালায়ন করে কোনো লাভ হলো?
সে তো মৃত্যু থেকে পলায়ন করলো, কিন্তু করে কোনো লাভ হলো?
মৃত্যু থেকে পালায়ন করে কোনো লাভ আছে নাকি?
কোনো লাভ আছে?
মৃত্যু থেকে পালায়ন করেছে কিন্তু কোনো ফায়দা হলো না।
মৃত্যু থেকে পলায়ন ফায়দা হলো না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকী।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি।
মরণ থেকে পালাও তুমি, তোমায় লইবে,
মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি।
পালাও তুমি, তোমায় লইবে, যদিও সুদূর আকাশ
যদিও সুদূর আকাশ পানে লোকাও সেথাই লাগিয়ে সিঁড়ি। কি বলেন?
কি বল, এই মহারোগের চিকিৎসা নাই সে ঔষধ জগতে,
এই মহারোগের চিকিৎসক নাই, নাই সে ঔষধ জগতে। খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফেরাতে। ঠিক কিনা?
ঠিক কিনা?
যতই তুমি পলায়ন করো, ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তোমার সঙ্গে মুলাকাত করবেই করবেই।
যতই তুমি
ঠিক কিনা?
ঠিক কিনা?
মরণ থেকে পলায়ন করে কোনো লাভ হবে না।
লাভ হবে না।
ছোট্ট একটি ঘটনা সামনে চলে আসলো, বলে দিই।
চলে আসলো বলে দিই, এই দুনিয়াতে একজন জগৎ আলেম ছিলেন, বিখ্যাত একজন আলেম ছিলেন, নাম
এই দুনিয়াতে একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন, জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, নাম হলো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, তিনি হেরা জহরতের ব্যবসা করতেন।
বিখ্যাত একজন আলেম ছিলেন, তিনি হেরা জহরতের ব্যবসা করতেন।
তো তিনি একবার ব্যবসার উদ্দেশ্যে তার বন্ধুর সঙ্গে
তিনি ব্যবসার উদ্দেশ্যে তার বন্ধুর সঙ্গে
তিনি রোম রাজ্যে চলে গেলেন, রোম দেশ ভ্রমণ করলেন।
রোম রাজ্যে চলে গেলেন, রোম দেশ ভ্রমণ করলেন।
তো রোম দেশে ভ্রমণ করে তিনি একটু আশ্চর্য হলেন।
রোম দেশে তিনি তিনি লক্ষ্য করলেন যে ওই ওই দেশে একটি কবরকে কেন্দ্র করে
তিনি লক্ষ্য করলেন যে ওই একই দিনে ওই দেশে একটি কবরকে কেন্দ্র করে কবরের চতুর্দিকে সামিয়ানা দিয়ে সুন্দর করে ঘিরেছে, সুন্দর করে সাজিয়েছে।
সুন্দর করে ঘিরেছে, সুন্দর করে সাজিয়েছে।
সাজানোর পর তিনি লক্ষ্য করলেন যে প্রথমে একদল সুন্দরী যুবতী সাজুগুজু করে তারা এসে ওই কবর চতুর্দিকে ঘুরে আর রোমান ভাষায় কি যেন গুনগুন করে বলে আর চোখের পানি ছেড়ে দেয় অঝোর ধারায়।
সাজানোর পর তিনি লক্ষ্য করলেন প্রথমে একদল সুন্দরী যুবতী সাজুগুজু করে তারা এসে রোমান ভাষায় কি ছেড়ে দেয়। অথবা।